গুগল ক্রোমে কিছু ভয়ঙ্কর পারমিশন দিয়ে রেখেছেন যেগুলো আপনাকে এখনই অফ করতে হবে, তাছাড়া আপনি নিজে এবং আপনার মোবাইল সহ আপনি বিপদে পড়তে পারেন। এখানে দেখুন যেটা স্পষ্ট বলা আছে, আপনি কোনো অ্যাপ বা অন্য কিছু করবার গেলে দেখতে পাবেন আপনারা পারমিশন চাই, আর আপনারা যখন পারমিশন দেয় কিন্তু আপনি যদি এই সেটিংসগুলো করে রাখেন তাহলে কিন্তু আপনার সেই পারমিশনটি অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। এছাড়াও কিছু কিছু গোপন এবং সিক্রেট পারমিশন যেগুলো আপনারা দিয়ে রেখেছেন সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই অফ করে নিতে হবে। আর এই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনার মোবাইলে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এখন এখান থেকে এই গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল ক্রোম browser ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে এখানে লক্ষ্য করলে এখানে 3 ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে নিচে আপনারা সেটিংস অপশানটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সাইট সেটিংস। আপনি এখন এখান থেকে এই সাইট সেটিংসটি ওপেন করবেন। এখন এখান থেকে সাইট সেটিংস ওপেন করার পরে একবারে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসেন তাহলে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অটোমেটিক ডাউনলোড। এখন এখান থেকে এই অটোমেটিক ডাউনলোড এটা যদি আপনার মোবাইলে পারমিশন অন করা থাকে, অর্থাৎ অন করা থাকে, তাহলে যে কাজটি হবে, যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনাদের মোবাইলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আর এক্ষেত্রে অটোমেটিক অ্যাপ ডাউনলোড হলে আপনাদের মোবাইলের র্যাম ফুল হয়ে যাবে, আর র্যাম ফুল হয়ে গেলে আপনাদের মোবাইলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তাই অবশ্যই এখান থেকে অটোমেটিক ডাউনলোড এটা যদি আপনার অন হয়ে থাকে তাহলে অবশ্যই অফ করতে হবে। আর যেভাবে অফ করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আপনি এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন ডান পাশে একটা অ্যানেবল বাটন আছে, এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দিবেন। এটা হয়ে গেল। তারপরে এখান থেকে হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি অপশান ব্যাকগ্রাউন্ড সিঙ্ক। দেখুন এই ব্যাকগ্রাউন্ড সিঙ্ক এটা যদি আপনার অন থাকে তাহলে যে কাজটি হবে, অটোমেটিক আপনার ফোনের মধ্যে অটোমেটিকলি গুগল ক্রোম আপনার সিঙ্ক করতে থাকবে। এক্ষেত্রে দেখবেন যে আপনারা আপনাদের মোবাইলের ডাটা চালু করার সাথে সাথে দেখবেন কিছু কিছু মোবাইল গরম হয়ে যায়, সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে যদি এটা আপনারা এই থেকে অফ করে রাখেন। আর এটা অফ করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা এই ব্যাকগ্রাউন্ড সিঙ্ক এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা এখন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখন এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড সিঙ্ক এই অপশানের উপর ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড সিঙ্ক এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন ওই অ্যানেবল বাটন, এখান থেকে আপনি জাস্ট এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে এখান থেকে আবার ব্যাক করবেন। এখন এখান থেকে ব্যাক করার পরে আপনারা যে কাজটি করবেন, একবারে উপর দিকে এখানে চলে আসবেন। এখানে উপর দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মাইক্রোফোন। এখন এখান থেকে আপনি এই মাইক্রোফোন এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে এই মাইক্রোফোন পারমিশন যদি আপনার দেওয়া থাকে তাহলে দেখতে আপনি গুগল ক্রোম আপনার ভয়েসটি ডিটেক্ট করবে এবং বিভিন্ন রকমভাবে ওয়েবসাইটে আপনার ভয়েসটি শো করাবে এবং আপনার কি চাহিদা, আপনি কি ভালোবাসেন সেটা ডিটেক্ট করে কিন্তু বিভিন্ন রকম অ্যাড আপনাকে দেখায়। সেজন্য এখান থেকে আপনারা অবশ্যই এটা এই অ্যানেবল বাটনটি এখান থেকে অফ করে দেবেন।
এটা অফ হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে লোকেশান এবং ক্যামেরা যেটা এটা অন করা যদি থাকে আপনার পারমিশন, তাহলে অবশ্যই অফ করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখন এই যেটা দেখাবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক রিমুভ পারমিশন। এখন ওগুলো বন্ধ করে রাখলেও আপনাকে এই পারমিশনটি এখান থেকে অন করে রাখা লাগবে। এটা অন করে রাখলে আপনার যে কাজটি হবে, বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশান এবং বিভিন্ন রকম ওয়েবসাইট আপনারা ভিজিট করেন, সে সময় যদি আপনি কোনো পারমিশন দিয়ে রাখেন সেটা কিন্তু অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে যদি এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে রাখেন। সেজন্য এখান থেকে অবশ্যই আপনাদের মোবাইলের এই এনেবল বাটনটি এটা আপনারা অন করে রাখবেন। তাহলে যেই কাজটি হবে, আপনারা যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলোতে পারমিশন দেন না কেন সেটা কিন্তু অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে যদি এই অপশানটি অন করা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।